একটা রিকোয়েস্ট করব, পরীক্ষার শেষের দিকে কিছু ছাত্র, মানে খুব পার্সেন্টেজ কম, তারা খুব ভাঙাভাঙি শুরু করে, শেষে ফ্যান ভেঙে দেয়, বেঞ্চ ভেঙে দেয়। তা আমি একটা বার্তা দিচ্ছি, তাদের জন্য আরও অন্যান্যদের খুব সমস্যায় পড়তে হয়। এই কাজটা প্লিজ দয়া করে করবেন।
আজকের প্রোগ্রাম বিশেষ করে আমাদের সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, আগামীকাল যে মাধ্যমিক পরীক্ষা, ছাত্র জীবনের সবথেকে বড় পরীক্ষা, প্রথম ক্ষেত্রে প্রাথমিক স্টেজে একটা ছাত্রছাত্রীর জীবনে প্রথম কোনো বড় পরীক্ষার মুখোমুখি হচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমাদের মধ্যে দুই শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় আছেন, তাদের কাছ থেকে কিছু বার্তা শুনে নেব এবং যে সমস্ত নিয়মকানুনগুলো আছে একটু জেনে নেব।
নমস্কার, আমি কানাচি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। আগামীকাল থেকে, আগামীকাল অর্থাৎ 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু হচ্ছে। তো মাধ্যমিক পরীক্ষার্থী এবারে যারা রয়েছে সবার জন্য শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। এবং এবারের মাধ্যমিক পরীক্ষা কয়েক বছর ধরেই যেটা আমরা লক্ষ্য করছি যে এবারেও তার প্রতিফলন দেখা যাবে যে ছাত্রীর সংখ্যা বাড়ছে দিনকে দিন, এবং এটা সমাজের পক্ষে খুবই ভালো একটা দিক। আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে আমাদের ছেলেদের সংখ্যাই বেশি থাকতো এবং প্রতিটি ক্লাসে গুটি কয়েক মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিত। তো ব্যাপারটা, চিত্রটা বদলেছে, মেয়েরা এখন বেশি পরীক্ষা দিচ্ছে, মেয়েরা বেশি পড়াশোনা করছে, ছেলেরা তুলনায় একটু একটু মনে হয় পিছিয়ে পড়ছে। যাই হোক, আমি চাইবো ছেলে এবং মেয়ে সবাই সমানভাবে এগিয়ে আসুক। আমাদের যে বাঙালি সমাজ, পশ্চিমবঙ্গের যে পুরো পুরো সারা বাংলার যে চিত্র, শিক্ষার অবস্থা কিছুটা হয়তো একটু বেহাল হয়েছে। তো আমি আশা রাখবো যে এই দশা থাকবে না। মানে আমরা চেষ্টা করছি, যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত যারা রয়েছে তারা চেষ্টা করছি যে এই যে কিছুটা একটু একটু বেহাল অবস্থা সৃষ্টি হয়েছে, এটাকে আমরা নতুন করে যাতে রিকভার করতে পারি, আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে আরেকজন স্যার আছেন, আমাদের মধ্যে আরেকজন শ্রদ্ধেয় স্যার আছেন, তার কাছ থেকে এবারের মাধ্যমিক পরীক্ষার যে নিয়মাবলীগুলো আছে সেগুলো একটু জেনে নেব।
হ্যাঁ, নমস্কার, আমি মোহাম্মদ জিয়াউর রহমান, অ্যাসিস্ট্যান্ট টিচার, মারগ্রাম হাই মাদ্রাসা। তা আগামীকাল মানে 10 তারিখ হাই মাদ্রাসা এবং আমাদের সেকেন্ডারি বোর্ডে দুটোরই পরীক্ষা শুরু হচ্ছে। সকলকে, সমস্ত ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ। তা এই নিয়মকানুন বলতে এবার যেটা সময়টা একটু পিছিয়েছে, মানে ছেলেরা, ছাত্রছাত্রীরা ঢুকবে মোটামুটি প্রথম দিন তো 10:30টার মধ্যে ঢুকে যাবে। ওদের 10:45টা থেকে মানে প্রথমেই ওদেরকে কোয়েশ্চেন দিয়ে দেওয়া হবে, তারপরে 11টা থেকে ওদের খাতা দেওয়া হবে। আর ছাত্রছাত্রীরা সকলেই মানে পেন, বোর্ড আর মানে একদম স্বচ্ছ বোর্ড এটা নিয়ে প্রবেশ করতে পারে। আর সেই সঙ্গে কোনো মোবাইল তো একদম রেস্ট্রিক্টেড, ইনভিজিলেটরের কাছে থাকবে না, ছাত্রছাত্রীর কাছে থাকবে না। আর পরীক্ষা হলে কোনো সমস্যা আশা করি হবে না। যদি কিছু হয় তাহলে যে যিনারা গার্ডে থাকবেন, যে শিক্ষক শিক্ষিকা, তারা তাকে হেল্প করবে। আর আশা করি কোনো সমস্যা হবে না। আর কোনো প্রথম একটা জীবনের বড় পরীক্ষা, তাই কোনো রকম যদি সমস্যা হয় কোনো রুমে, তাহলে সেই টিচাররা এই সমস্যার সমাধান করবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে। আর চিন্তার কোনো কারণ নাই, 3 ঘন্টা 15 মিনিট সময়, সকলেই ভালোভাবে পরীক্ষা দেবে। আর তো বললেনই আমার আশরাফুল ভাই যে জীবনের বড় পরীক্ষা, তা আমি আশীর্বাদ করছি যেন পরীক্ষা সবাই ভালো দাও, সুস্থভাবে পরীক্ষা দাও। আর শেষে একটা রিকোয়েস্ট করব, পরীক্ষার শেষের দিকে কিছু ছাত্র, মানে খুব পার্সেন্টেজ কম, তারা খুব ভাঙাভাঙি শুরু করে, শেষে ফ্যান ভেঙে দেয়, বেঞ্চ ভেঙে দেয়। তা আমি একটা বার্তা দিচ্ছি, তাদের জন্য আরও অন্যান্যদের খুব সমস্যায় পড়তে হয়, এই কাজটা প্লিজ দয়া করে করবেন। বেশ।
স্যারের কাছে আরেকটা জিনিস আমি জানতে চাইবো, এবারে মোবাইলের ব্যাপারে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, তো সেগুলো একটু ডিটেলস বলে দেবেন।
মোবাইলের ব্যাপারে মানে যে ছাত্রছাত্রীদের কাছে কোনো দিনই ছিল না, হ্যাঁ, মোবাইল নিয়েই প্রবেশ করতে পারবে না, বই খাতা, আর টিচার যারা গার্ড দিবেন তাদের কাছেও মোবাইল থাকবে না, হ্যাঁ, আর এইটুকুই। আর বাদবাকি তো মোটামুটি একই আছে।
আরেকটা জিনিস আর একটু পরিষ্কার করে দিচ্ছি যে পরীক্ষা শেষে আমরা দেখেছি প্রায় বিভিন্ন স্কুলে কিছু ছাত্র বা ছাত্রীরা কমই থাকে, ছাত্ররা থাকে, যে স্কুলের অনেক কিছু ভাঙচুর করে, বেঞ্চ থেকে শুরু করে ফ্যান। তো আমাদের পেজের পক্ষ থেকেও তাদের কাছে আমরা একাগ্র চিত্তে অনুরোধ করছি যে তোমরা সেই সমস্ত ভাঙাভাঙি করবে না, কারণ তোমরা ছাত্র, ছাত্ররাই তো মানুষ হবে, পরবর্তী দেশ গড়ার কাজে লাগে। যেমন শিক্ষক মানুষ গড়ার কারিগর, তেমনি এই ছাত্ররাই আবার শিক্ষক হবে। তাই তোমাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, তোমরা সুষ্ঠুভাবে পরীক্ষা দাও, ধৈর্য ধরে শান্তভাবে পরীক্ষা দাও এবং তোমরা জীবনে সাফল্য লাভ করো। আমাদের পেজের কাছ থেকে, পেজের পক্ষ থেকে এই বার্তাই দিচ্ছি।